Welcome Bangla TechMitra. S C, S T বা ওবিসি সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনার অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এডিট কিভাবে করবেন বা কোন কোন অপশনগুলি আপনি এডিট করতে পারবেন বা কোন কোন অপশনগুলি আপনি এডিট করতে পারবেন না, সমস্ত বিষয় আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে টাইপ করুন caste certificate W B dot gov dot in, search করুন, এন্টার দিলাম। তারপরে দেখুন এই ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন, কারণ এটি হচ্ছে মেন পেজ। তারপরে এখানে দেখুন মেনু বারে পাঁচ নম্বর যে অপশন রয়েছে ওবিসি, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন দু নম্বর যে অপশন রয়েছে এডিট অ্যাপ্লিকেশন, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে দুটি অপশন রয়েছে, ফার্স্ট অ্যাপ্লিকেশন নম্বর এবং সেকেন্ড হচ্ছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ। তো এখানে দেখুন ভালোভাবে দেখুন আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বার আপনি এখানে টাইপ করবেন। অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে দিয়ে দেওয়ার পর দেখুন সার্চ এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেখুন নিচের দিকে ডিটেলস চলে আসবে, application number, applicant name, father's name, date of application অর্থাৎ কত তারিখে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এবং অ্যাপ্লাইড ফর অর্থাৎ কোন ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করেছেন। দেখুন এখানে প্রথম যে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে এবং সমস্ত ডেটা আপনি দেখতে পাবেন যা তথ্য আপনি দিয়েছেন। তো দেখুন এখানে ফার্স্টে যে অপশন রয়েছে অ্যাপ্লিকেশন টু, এখানে দেখুন district name, sub division, block, এই তিনটি অপশন আপনি এডিট করতে পারবেন না, অর্থাৎ এই তিনটি অপশন চুজ করার সময় ভালোভাবে আপনি চুজ করবেন। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন ফর অর্থাৎ এখানে এসসি, এসটি, ওবিসি এই যে তিনটি অপশন রয়েছে এই অপশনগুলি আপনি ভালোভাবে চুজ করবেন, কারণ এগুলো এডিট করা যাবে না। তারপরে আবেদনকারীর নাম এবং বাবার নাম অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট নেম এবং ফাদার্স নেম, এই দুটি আপনি এডিট করতে পারবেন না, অতএব আপনি ভালোভাবে টাইপ করবেন ডকুমেন্ট দেখে। তারপরে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জন্ম তারিখও আপনি এডিট করতে পারবেন না, এটা কোনো মুহূর্তে আপনি এডিট করতে পারবেন না, অতএব ডকুমেন্ট দেখে সঠিক ডেট অফ বার্থ আপনি টাইপ করবেন। তারপরে দেখুন বাকি যে অপশানগুলি রয়েছে সেই বাকি অপশানগুলি আপনি এডিট করে নিতে পারবেন এবং সমস্ত কিছু এডিট হয়ে গেলে আপনি পুনরায় ভালোভাবে সমস্ত ডেটাগুলি দেখে নেবেন। তারপরে দেখুন নিচের যে অপশান রয়েছে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন thank you, application data saved successful হয়ে গিয়েছে। এবার দেখুন দ্বিতীয় যে পেজটি রয়েছে, এই দ্বিতীয় পেজটিও আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এডিট করে নিতে পারবেন। এডিট করে নেওয়ার পর দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন তিন নম্বর যে পেজটি রয়েছে আপলোড অ্যাপ্লিক্যান্টস ডকুমেন্ট, এখানে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে তবুও আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন, বা আপনি যদি ছবি যদি আপনি ভুল দিয়ে থাকেন, আপলোড করে থাকেন, সেটাও আপনি সঠিক ছবি আপনি আপলোড করে নিতে পারবেন পুনরায়। তারপরে দেখুন সমস্ত ডেটা সঠিক দেওয়ার পর নিচে সাবমিট অপশন দেখুন, এই অপশনে ক্লিক করে দিবেন। ব্যাস, সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনি ডাউনলোড কিভাবে করবেন, আবার সেই তিনটি পেজ অর্থাৎ ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এবং অ্যাকনলেজমেন্ট। দেখুন আবার সেই মেন সাইটে যাবেন, তারপরে দেখুন এখানে রয়েছে দেখুন ভালোভাবে reprint application oblique acknowledgement slip, এই অপশানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে দেখুন সেম একই রকমভাবে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ আপনি এখানে টাইপ করুন। অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে দেওয়া হলে সার্চ অপশানে আবার ক্লিক করুন। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথেই নিচে আপনি ডিটেলস পেয়ে যাবেন এবং লাস্টের যে তিনটে অপশান রয়েছে দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট পেজটি এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনি এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। সার্ভিস ডিটেলস অর্থাৎ আপনি এখানে দ্বিতীয় যে পেজটি রয়েছে সার্ভিস ডিটেলস, সেই পেজটি আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন পুনরায়। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।